আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। তো এই ভিডিওতে আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে হাতির ঝিলের প্রাকৃতিক সৌন্দর্য। তো হচ্ছে হাতির ঝিলের জায়গাটা অনেক বড়। হ্যাঁ, তো এইটা হচ্ছে এক পাশের কিছু অংশ দেখাবো। দেখেন প্রকৃতির কি সৌন্দর্যতা, সবুজের সমারোহ, সাথে হচ্ছে অনেক অনেক পানি, খুব সুন্দর একটি প্রকৃতি। আর হচ্ছে হাতির ঝিলের সেই ব্রিজ, যেটা একই রকম ব্রিজ অনেকগুলো, তো ব্রিজগুলো দেখতে বেশ ভালোই লাগে, তাই না বলেন? ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করছে অনবরত। হাতির ঝিলের সব সাইডেই বেশ ভালো লাগে। তো এই সাইডটায় আসাতে এই সাইডের ভিডিওটুকু করা হচ্ছে এখানে। ওই দূরে বিল্ডিং দেখা যাচ্ছে ঝিলের ওই পারে। ওয়াটার বাস, ইয়েলো কালারের ওয়াটার বাস যাচ্ছে ওই দূর দিয়ে দেখেন, যেটা হাতির ঝিলে সবসময় চলে। দেখেন এ পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছে। ঝিলের চারপাশে অনেক অনেক গাছ লাগানো, গাছের এই পাশ দিয়ে দেখা যাচ্ছে ব্রিজের এই মাথাটা। এখানে একটা বট গাছ, সাথে দেখেন এই যে কিছু দূরে একটা ফ্লাইওভার রোডের ওই পারে উপর দিয়ে চলে গিয়েছে। এই যে গাছটি, গাছের মধ্যে অনেকগুলো শিকড় বাকড় ঝুলে আছে। সিএনজি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে। তো বন্ধুরা, এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।